আপনি দেখেছিলেন ম্যাডাম? আপনি দেখেছিলেন?
বলে দাও না, বলে দাও, তুমি বলে দাও।
কি নাম আপনার?
দেবকুমার।
এটা আমাদের ঘাটাল থানা।
না।
ধরুন ফোনটা, ধরুন ধরুন ধরুন। আর দিয়ে ধরতে হবে। আপনারা ফোনটা
আছে।
হ্যাঁ, আমি আমার দেখে পালিয়ে
যাও।
নিয়ে পালিয়েছি দেখে আমি
কোনখানে গো?
ওই যে খিরিস গাছটা,
পালিয়ে যাবে হয়তো।
কোন খেয়েছে?
ওই যে খিরিস গাছটা,
নিচের খিরিস গাছটা, ওই বাঁশটাই, ওর সঙ্গে যে বাঁশটা
কোথায় পালিয়ে যাবে?
খাবার খেয়ে
জলে নেই,
দেখুন।
জলে নেমে যাবে। কিছু খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে।
সকাল শুয়ে পড়ে আছে চুপচাপ।
আরে হাফ হোক আর ছোটই হোক, তোমাকে বললে তুমি এটা ধরতে পারবে?
দিয়ে ওই চালা ঘরে ঢুকে পড়ছিল আবার সেই।
ইঁদুর টিঁদুর কিছু খেয়েছি,
খেয়েছে কিছু,
খেয়ে দিয়ে চুপচাপ বসে আছে। ফোনটা এদিকে আর দিকে, ফোনটা আর দিকে ধরুন, এখানে রাখুন।
হ্যাঁ।
আপনি
ওর 4 ডবল পর্যন্ত লম্বা। ওই যে ওই গুচ্ছা মাচার উপরে বসে।
আপনি ভিডিও করছেন?
হুম হুম হুম।
বাড়িটা সবাই জানো, এই সাইডটা আসুন। আমাদের ভারতে বর্ষে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই চন্দ্রবোড়া। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে, এ কামড়ালে ভুলও বাঁধবেন না। ম্যাডাম এই সাইডটাকে চলে আসুন,
যাও না, চলে যাও না, কিছু
যেন এই বাড়িটা সব। দাদা এই ধারটা বাবু আপনি সামনে আসুন, এই সামনে এই ধারটা কাছে আসুন, এই ধারটা।
উড়িয়ে আওড়ে।
হুম, আপনার ছবিটা আসছে না যে।
বিশেষ করে বর্ষাকাল আর চলছে এখন বন্যা, ব্লিচিং পাউডার 500 কিনবেন, প্যাকেট চুন দেয়ালে যেটা দেওয়া হয়, চাপ চাপ চুন, কারেন্ট চুন 2 কিলো কিনবেন, 1 কিলো চুন 250 ব্লিচিং দিবেন, একটা বালতি জল দিয়ে দিবেন 5-6 লিটার, ভাত ফোটার মতো ফুটবে।
আমাদের এখানে সিমকার্ডের ওই করে দিবে,
ফুটে যাওয়ার পরে আরও 5-7 লিটার জল, 8 লিটার জল দেন, দিয়ে মগে করে গুলে বাড়ির মেঝেতে বাড়ির চারধারে দেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি, সাইলেন্ট কিলার। ওর কামড়ে বহু মানুষ মরে গেছে। ওরা সুরসুর করে বিছানায় যাবে, কামড়ালে বুঝতে পারবেন না, সারাদিন পরিশ্রম করে শুয়ে থাকবেন, সকালবেলা দেখবে হাত পা বেঁকে মরে পড়ে, কী হয়েছে আপনি জানবেন না।
ওই যেটা কালচে দিবে
এই কামড়ালে প্রচুর জ্বালা করবে, বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে, ফসকা ফসকা হয়ে যাবে, ঢুলি হয়ে যাবে, আপনার কিডনি ফেল করবে, হাড় জমাট করে দেবে, ফুসফুস জমাট করে দেবে, রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, পেচ্ছাপ দিয়ে ব্লিডিং হবে।
ওই রকম দাগ হয়ে যাবে শ্যালার মতো।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আমি Jahangir Mondal, wild life rescuer। এটা আমাদের শীতলপুর ঘাটাল পশ্চিম মেদিনীপুর। এই সাপটি বাড়ির দেয়ালের গায়ে এটি কাঠের উপরে বসছিল, বাঁশের উপরে। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল। ওটা প্লাস্টিকের জার দিবেন। সাপটি প্রথম আপনি ম্যাডাম দেখেছিলেন?
হ্যাঁ,
ওখানে কি করতে গেছিলেন?
আমি গুচ্ছা গাছটা
কি নাম আপনার? এদিকে ফোনটা তুলুন, ফোনটা তুলুন, সব মানুষ বলুন, কথা বলুন না, ভয়ের কি আছে?
ওই যে উচ্চ মাচা দিয়ে সবটা নিয়ে গেল, ওখানে গেল।
বলো না, বলো।
কি নাম আপনার আগে বলুন।
শুভ্রা সাঁতরা।
সাপটি আপনি দেখেছিলেন?
হ্যাঁ।
সাপটা কিছু আহার করেছে, হলে ইঁদুর, মনে হচ্ছে ইঁদুর, ইঁদুরই খেয়েছে।
সকাল থেকে এক জায়গায় রয়েছে।
ওই তো বড় সাপ।
চন্দ্রবড়া।
হ্যাঁ হ্যাঁ, ওই জেডি ভাঙার মতন ছাই ধরে বসে।
এরা প্রচুর লাফাতে পারে, এরা 14-15 ফুট লাফাতে পারে।
হ্যাঁ, ও বিশাল
সাপটা গত বছরের সাপ, প্লাস্টিক জাত দেন। এবার বাড়িগুলো ঘুরে ঘুরে। বাবা একটা ছবি তুলুন তো আপনাদের ফোনে, ওইদিকে দেখাল, একটা ছবি তুলবেন আমাকে সবাই যারা বাড়ি যাও, একটা ছবি তুলুন ঝুম করে, একটু এগিয়ে এসে আমাকে সব তুলুন, আমি
দু রকমের আছে।
দাঁড়িয়ে যাবে।
বলবো। হ্যাঁ তুলুন, সাপটা সবাই ঝুম করে তুলুন।
জানলাকে দিলে জানলার দিদি দেখছি, মিনা দিদি
এই যে সাপ হয়েছে,
হ্যাঁ, ও পানায় বেশিরভাগ থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ঠিকই বলেছো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ, কি হলো?
কি অনলাইন গাড়ি?
সব মানুষগুলোকে ঘুরে ঘুরে, সব মানুষগুলো ঘুরে। ম্যাডাম আমার ছবিটা একটু পাঠিয়ে দেন আমাকে। নাম্বারটা টিপে নেন, 62 97 50, 62 97 50 38 58। ম্যাডাম একটা জাত দেন।
তাড়াতাড়ি দেখবি তো।
97 50।
3858। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়ানা করিয়া তার সিরামটালে অ্যান্টিভেনম তৈরি হয়। হসপিটালে গেলে যেগুলোকে অ্যান্টিভেনম দেওয়া হয়, সাপের বিষ থেকেই তৈরি হয়। চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করিয়ে অ্যান্টিভেনম তৈরি হয়।
কেটে দিচ্ছি এবার। ফোন দেবো তো
মেনা ফেটে গেল।
থাকবে,
যেটা দেন, যেটা দেন, যেটা দেন। সিপিটা খুলুন, সিপিটা খুলুন, সিপিটা খুলুন।
আমি তো লেজটা দেখে ভাবছি এটা গিরগিটির লেজ মনে হয়, একদম কাছে চলে গেছে
হ্যাঁ, গিরগিটি তো হঠাৎ করে লাফিয়ে এসে নাকে ধরে নেবে।
একদম।
14-15 ফুট লাফাতে পারে।
ধরতো ওইটা ওইটা।
ভারতে যত সাপ আছে সবচেয়ে বেশি বিষ হচ্ছে এই সাপে।
আমি তো
এরা একবার বাইট করলে 250-300 ml বিষ ঢালে, আর 40 ml বিষে মানুষ মরে যায়। কালচিতি নিউরোটক্সিন, এ হচ্ছে হিমোটক্সিন।
কালকে
ধীরে ধীরে যাবে, পচি পচি নিয়ে যাবে।
হুম,
যারটা ছোট হয়ে গেল নাকি,
খেয়েছে বলেই তো লড়তে পারে না, এক জায়গায় থাকে সারাটা দিন।
খেয়ে চুপচাপ বসে আছে।
লড়তে চড়তে পারে না।
এই তো জেঠিমা হচ্ছে সাপ ধরা।
একটা কালো ধূপ। আমি জাহাঙ্গীর মন্ডল রেস্কিউয়ার। এটা খুবই বিষধর সাপ। এটা হচ্ছে আমাদের চন্দ্রবড়া, এটা ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, শীতলপুর। দিদি ভাই দেখেছিল, দেখতে পেয়ে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল অনলাইন রেস্কিউয়ার, সাপকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটা ভয়ঙ্কর বিষধর সাপ। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল। এবারে বন্যা 140 জনের মতো ঘাটালে চিকিৎসা করে ভালো হয়ে গেছে, কেউ মরে না। এখন মানুষ সচেতন হয়ে গেছে, আর ওঝা গুজা যায় না, সঙ্গে সঙ্গে হসপিটাল, সঙ্গে সঙ্গে, 1 মিনিট দেরি করবেন না। সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে ভয় করলে টিকিট হয়ে যাবে, আর ওঝার কাছে গেলেও টিকিট হবে, হার্ট অ্যাটাক। পাঠালেন, ছবি পাঠিয়ে দেন আমার, ঠিক আছে। আর কালো আপনাদের কটা সাপ দেখিয়ে দিয়ে একটা বালতি করে জল আর
এবার স্টপ করে দিই।